প্রাণ শীতল হয়ে যাবে রে। কোনো ভক্ত যদি দূরে থাকে গুরু কি আর থাকতে পারে রে? গুরু থাকতে পারে না। কোনো ছেলে সন্তান ফাঁকে থাকলে মা আর বাবা চাতক পাখির মতো চেয়ে থাকে, কখন কোন সময় আমার বাচ্চা এসে আমার ডাক দিবে, আমার মনোপ্রাণ শীতল হয়ে যাবে রে। সিরাজ শাহ ঘুমের ঘরে ছটফট ছটফট করে। এমন সময় সিরাজ শাহর স্ত্রী এসে বলে, স্বামী গো, আজ আপনি এই ভাব করেন, তার কারণটা কি? কয় তুমি তা বুঝবে না। কয় একটিবার বলেন না দেখি কি হয়েছে আপনার। কয় আমার লালন রে আমি দেখি না কতদিন ধরে রে, আমার খালি খালি লাগে, কখন আমার লালন এসে আমাকে ডাক দিবে রে, আমার মনোপ্রাণ শীতল হয়ে যাবে রে।
দয়াল রে আমার খালা গেছে। ও
দরদি, গাভীর মানে দুঃখ দর্শে গাভী পাগল হয়ে যায় তার বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য, ওই বাচ্চাও পাগল হয়ে যায় তার মার বুকের দুধ খাওয়ার জন্য রে। তাই গুরু ভক্ত গান রে, গুরু পাগল হয়ে যায় শিষ্যর জন্য, আর শিষ্য পাগল হয়ে যায় তার গুরুর জন্য রে। সিরাজ শাহর স্ত্রী বলছে, স্বামী গো, লালন আপনার কেমন আত্মীয় হয়, ওর জন্য আপনি ছটফট ছটফট করেন। কয় লালন আমার আত্মার আত্মীয় রে, লালন আমার আত্মার আত্মীয়।
কয় স্বামী, আমি বিশ্বাস করি না, একটিবার যদি আমাকে দেখাইতে পারতেন তাহলে আমি বিশ্বাস করতাম লালন আপনার আত্মের আত্মীয় হয়নি। সিরাজ শাহ কয়, তুমি কি শুনতে চাও না দেখতে চাও, কোনটা? সিরাজ শাহর স্ত্রী কয়, যদি কোনো মানুষ দেখে রে, শোনা কথা কি বিশ্বাস করে? শোনা কথা তো কেউ বিশ্বাস করে না। কয় তাহলে কি তুমি দেখতে চাও? কয় হ, আমি দেখতে চাই। কয় তোমাকে আমি দেখাইতে পারি একটা শর্তে। কি শর্ত? কয় লালন যদি আসে এক গুটি পানি নিয়া লালনের চরণ দুইখান ধুয়াইয়া তোমার মাথার ক্যাশটা যদি তোমার ওই লালনের চরণ দুইখান মুছাই দিতে পারো তাহলে তুমি দেখতে পারবা। সিরাজ শাহর স্ত্রী কয়, আমি স্বামীর হুকুম শুনুন না, কার হুকুম শোনো? গুরুর বাড়ি শিষ্যের বাড়ি, বিনা তারে তার লাগাবি রে, তার গুরুর কলবে উঠলে ধনী, তোর কলবে আলাপ পাবি প্রেম রসে পাগল। সিরাজ শাহ যখন ধ্যান করছে লালন রে, লালন আর থাকতে পারে না রে। লালন আস্তে আস্তে গুরুর দরবার যখন আসছে, সিরাজ শাহ বলতেছে, বিবি তোমার কাজ তুমি সারো। সিরাজ শাহর স্ত্রী এক ঘটি পানি নিয়ে সিরাজ শাহর স্ত্রী এক গটি পানি নিয়া লালনের চরণ দুইখান যখন ধুয়ে দেয়, আর লালন বলে, মা এমন কাম করবেন না, আমি তো অপরাধী, আমাকে ঠেলতে ঠেলতে আর দোজখে দিবেন না। কয় না, এটা আমার স্বামীর হুকুম, আমাকে করতে দাও। যখন লালনের চরণ দুইখান ধোয়াইয়া তার মাথার কেশ দিয়ে যখন পাও পুছাইয়া দিয়া যখন উপর বলি চাইছে রে, চাইয়া দেখে ওই জায়গা সিরাজ লালন সিরাজ হয়ে গেছে।